হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমি ফল গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ফল গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই ফল গাছটি অনেকে চিনেছেন বা অনেকে চেনেননি। তো বন্ধুরা, যারা এই ফল গাছটি সম্পর্কে ধারণা নেই বা চেনেন না, আসুন তাদের সাথে পরিচয় করে দিই। তো বন্ধুরা, এই ফল গাছটির নাম হচ্ছে <clears throat> এটি জলপাই ফল। তো বন্ধুরা, এই জলপাই ফলটি যদি বন্ধুরা আপনারা নিয়মিত সেবন করতে পারেন কিংবা বন্ধুরা খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, তার আগেই আপনাদেরকে বলে দেব এই জলপাই গাছ আপনারা কী নিয়মে রোপণ করবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাড়ির জলপাই গাছ। আমাদের বাড়িতে এই জলপাই গাছটি আমরা রোপণ করছি, ফলে এই জলপাই গাছটি আস্তে আস্তে বড় হচ্ছে। কিন্তু বন্ধুরা, এই জলপাই গাছটি ধীরে ধীরে আরও বড় হবে। তো বন্ধুরা, <clears throat> এই জলপাই গাছ কিন্তু একটি শীতকালীন ফল। বন্ধুরা, এই ফল গাছটি কিন্তু গরম মাসে বা গরমকালে এই ফল গাছটি পাওয়া যায় না। এই ফল গাছটি পেতে হলে বন্ধুরা এই <clears throat> শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়। তো বন্ধুরা, শীতকালীন ফল একটি, এই ফলটি দিয়ে বন্ধুরা আচার, এই ফল গাছ, এই জলপাই গাছের থেকে বন্ধুরা <clears throat> যে ফলটি হয় সেই ফলটি কিন্তু চোকা। তো বন্ধুরা, চোকা মানবদেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, এই জলপাইয়ের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, আরও বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে, উপাদান থাকে, যা শরীরের জন্য ভালো। তো বন্ধুরা, যাদের স্ট্রোকের মতো সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত এই জলপাই খায়, জলপাই গাছের ফল খায়, তাহলে কিন্তু বন্ধুরা স্ট্রোকের ঝুঁকি থেকে তারা রেহাই পাবে খুব সহজেই। ধন্যবাদ আপনাদেরকে।